হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি গিয়েছিলাম নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে নিজেকে একটু যত্ন নেওয়ার জন্য, কারণ এই কদিন ধরে খুবই দৌড়াদৌড়ি, টায়ার্ড। যেহেতু আমি হলিডেতে যাব, তাই হলিডেতে যাওয়ার আগে নিজেকে একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার জন্যই আজকে এই সেলুনে যাওয়া। তো গিয়ে আমি একটু আমার পেডিকিওর করে নিলাম, কারণ পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মাসে অন্তত একবার হলেও আপনাদের সবারই হাতে পায়ের যত্ন নেওয়া উচিত। আর এটা খুবই রিল্যাক্সেবল, খুবই ভালো লাগে। আর সারাদিন কর্মব্যস্ততা, সংসার কাজ করতে করতে নিজেকেও একটু সময় দিতে হয় ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। আর এই ম্যাসেজটা আপনার পাটাকে অনেক রিল্যাক্স করে এবং নখেরও একটু যত্ন হয়ে যায়, সব কিছু মিলিয়েই। এবং যে আপুটা আমাকে ম্যানিকিউর পেডিকিউর করে দিয়েছে, খুবই সুন্দর করে ম্যাসেজ করে দিয়েছিল। তো এই হচ্ছে নাদিস বিউটি বিউটি সেলুন। তো আপনারা যারা এখনও যাননি অবশ্যই যাবেন নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে। তাদের সার্ভিস খুবই ভালো, খুবই অসাধারণ এবং আপুর যে ব্যবহার, সে খুবই অমায়িক একজন মানুষ। তো আপুর শপটা হচ্ছে গ্রিন স্ট্রিটে, কম বেশি সবাই আপনারা চেনেন, আমরা সবসময়ই যাই। তো আমি একটু হাতে মেহেদিও পরে নিচ্ছি, যেহেতু আমি হলিডেতে যাব, তাই হলিডেতে যাওয়ার আগে দুই হাত ভরে মেহেদি পরে নিলাম, যেহেতু আমার একটা স্পেশাল ডে। আমি আপনারা কম বেশি সবাই আমার ছবি দেখেছেন পেজে, ভিডিওতে। আমি প্যারিসে যাচ্ছি, তো আজকে থেকেই ব্লগগুলো শুরু করলাম একদম প্রথম থেকে। তো আস্তে আস্তে করে পার্ট বাই পার্ট আমি সব ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমি যেহেতু আমার অ্যানিভার্সারি ছিল, সিক্সটিন অ্যানিভার্সারি, সেই উপলক্ষে আমরা প্যারিসে গিয়েছিলাম। আর সেজন্য আমি দু হাত ভরে একটু মেহেদি দিলাম। অনেক কিছুই প্ল্যান ছিল, প্ল্যান করার ইচ্ছে ছিল, তো যাই হোক যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এই আপুটা খুবই চমৎকার করে আমাকে মেহেদি পরিয়ে দিয়েছিল। আর মেহেদি পরতে আমার খুবই ভালো লাগে। আমার এই জিনিসটা আমার মেয়েও পেয়েছে, সেও আমার সঙ্গে সঙ্গে সব সময় মেহেদি দিতে চায়। তো আমি ডিজাইনটা দেখিয়ে দিয়েছিলাম আপুকে যে আমি এই ডিজাইনে মেহেদি দিতে চাই, যেহেতু এটা একটা ট্রেন্ড চলছে, এই এরকম মেহেদি দেওয়ার একটা ট্রেন্ড। তো সেই ট্রেন্ডটাকেই ফলো করলাম। আর আমারও খুব ইচ্ছে ছিল এইভাবে মেহেদিটা পরবো। তো প্রথম পার্টটা দেওয়া হয়ে গেছে দুই হাতে। তো দুই হাতে মেহেদি দেওয়ার পরে অনেক খানিকক্ষণ ওয়েট করেছি, তারপর যখন একটু শুকিয়ে গিয়েছে তারপরে আবার ও উল্টো পাশে আমি মেহেদি দেওয়া শুরু করলাম। তা আমি খুব ইনস্ট্যান্ট মেহেদি যেগুলো লাল হয় সেটা পছন্দ করি, আস্তে আস্তে লাল হয় সেটা খুব সময় লাগে। তো যেহেতু আমি পরের দিনই চলে যাব, আমার ফ্লাইট হচ্ছে পরের দিন, তো সেজন্য আমি আগের দিন মেহেদি দিতে বসে আমার প্রায় আধা বেলা চলে গিয়েছে। আমি খুব সকালবেলা গিয়েছিলাম, তো মেহেদি পরতে অনেকটা খানিক সময় লাগে।
তারপরে দেখলাম যে ওই মেহেদিটা দেওয়ার পর আমি এই পাশে এই হাতে ইনস্ট্যান্ট মেহেদিটা দিলাম। এটা তাড়াতাড়ি শুকিয়েও যায় এবং খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। কিন্তু অপর পিঠে যেই আমি মেহেদিটা দিয়েছি ওটা আস্তে আস্তে কালার আসছে, কিন্তু এত সুন্দর কালার আসছে। তো আপু বলছিল এটা হচ্ছে ব্রাইডাল যে মেহেদি, তারা পরে এইটা আস্তে আস্তে মেহেদিটা কালার হয়। তো আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট, খুব তাড়াতাড়ি চলে যায়। আর এই তো দেখেন আমার দু হাত ভরে মেহেদি পরে ফেলেছি। আপনারা অবশ্যই নাদিস বিউটি সেলুনে যাবেন, তাদের সার্ভিস নেবেন, তাদের সার্ভিস খুবই ভালো এবং খুবই চমৎকার করে আমার মেহেদি দেওয়া হয়েছিল। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।